আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব যে আমাদের এই মহাবিশ্ব তথা পৃথিবী কিভাবে সৃষ্টি হয়েছে এবং এই সম্পর্কিত যে বিভিন্ন আপনার মতবাদ বা থিওরি রয়েছে, তো তার অন্যতম একটা থিওরি বা সবচেয়ে প্রসিদ্ধতম মতবাদ বিগব্যাঙ তত্ত্ব। তো এই বিগব্যাঙ তত্ত্বটা নিয়ে আপনাদের সামনে আমি সংক্ষেপে আলোচনা করব। না, আমাদের মনে কি কৌতূহল জাগে না যে আমাদের এই যে পৃথিবী তথা এই যে আমরা পৃথিবীর বুকে দাঁড়িয়ে এই যে আকাশকে আমরা পর্যবেক্ষণ করছি, আকাশে সূর্য, চন্দ্র, তো তারকারা যে এত কিছু আমরা যে দেখছি, তো আমাদের মনে কি একটা কৌতূহল জাগে না যে এগুলো মানে কিভাবে সব সৃষ্টি হলো, কোনো দৈবাত প্রক্রিয়া নাকি কিভাবে এগুলো সৃষ্টি হলো? তো সত্যি কথা বলতে যে মানুষের মানে অতি প্রাচীন কাল থেকেই বলা যায়, সুপ্রাচীন কাল থেকেই পৃথিবী, আসমান বলে বা সূর্য, চন্দ্র, গ্রহ, তারকা, নক্ষত্র, জ্যোতিষ্ক এই সমস্ত বিষয় নিয়ে মানুষের মধ্যে একটা কৌতূহল অবশ্য চলে আসছে। পরবর্তীতে আমরা দেখি যে গ্রিক যে দার্শনিকদের বা গ্রিক বিজ্ঞানের যে সুবর্ণ যুগটা, তো সেই সময় বড় বড় যে সমস্ত গ্রিক বিজ্ঞানী বা পণ্ডিত আমরা লক্ষ্য করি যে তারাও সাধারণত আমাদের পৃথিবীর আকৃতি বা পৃথিবী কীভাবে সৃষ্টি হলো, সূর্য, চন্দ্র, আকাশের তারকা, জ্যোতিষ্ক এই সমস্ত বিষয় নিয়ে তারা গবেষণা চালান। বিভিন্নজন বিভিন্ন মত দেন যে পৃথিবী আকৃতি কেমন, কিভাবে আমাদের পৃথিবী সৃষ্টি হলো। অনেকের ধারণা ছিল, গ্রিক দার্শনিকদের মধ্যে অনেকেরই ধারণা ছিল যে আমাদের এই পৃথিবী সৌরজগতের তৃতীয় গ্রহ এবং এই সৌরজগতের কেন্দ্রে পৃথিবী অবস্থান করছে। কিন্তু বর্তমান পরবর্তীতে আপনার গ্যালিলিও এবং কোপার্নিকাস তারা প্রমাণ করেন যে না, পৃথিবী সৌরজগতের কেন্দ্রে নয়, সূর্য রয়েছে সেন্টারে এবং সূর্যকে কেন্দ্র করে বাকি নটা যে গ্রহ তারা অনবরত ঘুরে চলেছে। তো যাই হোক, তো এইভাবে মধ্যযুগ, তারপর পরবর্তীতে এই বিষয় নিয়ে মানুষের মধ্যে একটা কৌতূহল সুপ্রাচীন কাল থেকেই চলে আসছে। তো পরবর্তীতে আমরা দেখি যে বিভিন্ন বিজ্ঞানী সাম্প্রতিক মানে পৃথিবীর তথা সৌরজগতের তথা মহাবিশ্বের উৎপত্তি কিভাবে হয়েছে এই সম্পর্কে বিভিন্ন মতবাদ দিয়েছেন। যেমন উল্লেখযোগ্য মতবাদগুলো হচ্ছে আপনার যেমন গ্রহাণু তত্ত্ব, প্ল্যানেটেসিমাল হাইপোথিসিস, তারপরে হচ্ছে জোয়ারি তত্ত্ব, দ্বিনাক্ষত্রীয় তত্ত্ব, ধূলিমেঘ তত্ত্ব, নেবুলা হাইপোথিসিস। নেবুলা হাইপোথিসিস এটা হচ্ছে কান্ট এবং ল্যাপ্লাসের মতবাদ, যেটাকে বলা হচ্ছে নেবুলা হাইপোথিসিস, কান্ট এবং ল্যাপ্লাসের। ধূলিমেঘ তত্ত্ব অটোস্কোমিডের এই মতবাদটি। এরপর হচ্ছে লাইটিলটনের দ্বিনাক্ষত্রিক মতবাদ বা দ্বিনাক্ষত্রিক মতবাদ, এটা লাইটিলটনের। এরপর হচ্ছে জোয়ারি তত্ত্ব, জিন্স ও জেফ্রির জোয়ারি তত্ত্ব, এই তত্ত্বটি জিন্স এবং জেফ্রি এই তত্ত্বটি তারা দেন। তো যাই হোক, এরপর হচ্ছে প্ল্যানেটেসিমাল হাইপোথিসিস, গ্রহাণু তত্ত্ব চেম্বারলিন ও মেলটনের, এবং এছাড়া কুইপারের মতবাদ রয়েছে ইত্যাদি। তবে এই প্রত্যেকটা মতবাদ আপনার পরবর্তীকালে বিভিন্ন বিজ্ঞানীর দ্বারা এগুলো সমালোচিত হয়েছে এবং এগুলো প্রত্যাখ্যিত হয়েছে বা প্রত্যাখ্যান হয়েছে। তবে সর্বশেষ এবং চূড়ান্ত যে মতবাদটা আমাদের মহাবিশ্ব তথা আমাদের পৃথিবী, মানে সৌরজগৎ তথা পৃথিবী, এক কথায় আমাদের মহাবিশ্ব কীভাবে সৃষ্টি হলো এই সম্পর্কে সবচেয়ে গ্রহণযোগ্য এবং সবচেয়ে প্রসিদ্ধতম মতবাদ হচ্ছে বিগব্যাঙ তত্ত্ব, বিংশ শতাব্দীর মতবাদ। তবে আপনাদের একটা কথা বলি বলি অনেকেই কিন্তু এটা জানে না যে বিগব্যাঙ থিওরিটা বা এই তত্ত্বটা কিন্তু বিজ্ঞানে প্রতিষ্ঠিত সত্য নয় হান্ড্রেড পারসেন্ট। তবে পৃথিবী বা মহাবিশ্বের সৃষ্টি সম্পর্কিত যত মতবাদ বা যত থিওরি রয়েছে তার মধ্যে সবচেয়ে প্রসিদ্ধতম এবং গ্রহণযোগ্য মতবাদ হচ্ছে আপনার এই বিগব্যাঙ মতবাদটা। এটা সবচেয়ে প্রসিদ্ধতম এবং গ্রহণযোগ্য। হোক আপনার মানে গ্রহাণুতত্ত্ব, তারপর জোয়ারি তত্ত্ব, দ্বিনক্ষত্রীয় তত্ত্ব, ধূলিমেঘ তত্ত্ব, নেবুলা হাইপোথিসিস, কুইপারের তত্ত্ব, যাই বলুন না কেন, তো সবচেয়ে প্রসিদ্ধ হচ্ছে এই সর্বাধুনিক এবং সর্বশেষ এই মতবাদটি হচ্ছে সবচেয়ে প্রসিদ্ধতম মতবাদ, কিন্তু এটা প্রতিষ্ঠিত সত্য নয়। তো যাই হোক, তো আমি প্রত্যেকটা মতবাদই আপনাদের সামনে পাট পাট করে আমি মানে আলোচনা করব। তো আজকে বিগব্যাঙ তত্ত্বটা বা বিগব্যাঙ থিওরিটা নিয়ে আলোচনা করবো যে আসলে এই বিগব্যাঙ তত্ত্বটার ভেতরে কি বলা হচ্ছে, এর মূল বিষয়টা কি। আর আমি এখানে ভিডিওটাকে অযথা লম্বা করবো না, হয়তো প্রসঙ্গ টেনে জাস্ট বিগব্যাঙ তত্ত্বের শুধু মূল পয়েন্টগুলো আপনাদের সামনে আমি তুলে ধরবো। না, বিগব্যাঙ শব্দের মানে হচ্ছে যে বড় বিস্ফোরণ, বড় বিস্ফোরণ। অর্থাৎ এই তত্ত্বের মূল যে কথাটা, মূল কথাটা হচ্ছে যে আমাদের আজকের জায়গাতে দাঁড়িয়ে আমরা যে এই আমাদের পৃথিবী সহ সৌরজগৎ সহ সূর্য সহ এই তারকা, মানে এক কথায় যা কিছু আমরা এই মহাবিশ্বের বুকে যা কিছু আমরা দেখছি, সমস্ত জ্যোতিষ্ক, এই সমস্ত কিছু কিনা তা একত্রে ছিল। অর্থাৎ এই সব কিছু একসাথে ছিল, একসাথে ছিল এবং একটা বিন্দুতে ছিল, একটা বিন্দু। পরবর্তীতে সেই বিন্দুটা কি হয়, আস্তে আস্তে বাড়তে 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 এক পর্যায়ে যখন মানে সেটা বাস্ট করে, এবং বাস্ট করার সাথে সাথে মহাজাগতিক বস্তু কি হয় না ছড়িয়ে পড়ে এবং সেটা প্রসারিত হতে থাকে ইত্যাদি ইত্যাদি, এবং আজও প্রসারিত হয়ে চলেছে। এটাই হচ্ছে বিগব্যাঙ তত্ত্বের মূল কথা। অর্থাৎ যদি এক কথায় জিজ্ঞাসা করা হয় বিগব্যাঙ তত্ত্ব কি, তাহলে উত্তর হবে যে সমস্ত কিছু একসাথে ছিল, সেটা বাস্ট করে ছড়িয়ে পড়ে আমাদের এই মহাবিশ্বের সৃষ্টি তথা সৌরজগৎ ও পৃথিবীর সৃষ্টি। তো আমি আপনাদের সামনে একটু মানে পয়েন্ট পয়েন্ট করে এই তত্ত্বটা তুলে ধরবো। সর্বপ্রথম বলা হচ্ছে যে আজ থেকে মানে ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন বছর পূর্বে মহাশূন্যে একটা বিরাট বিস্ফোরণ ঘটে, যেটা আগে বললাম যে সব কিছু একসাথে ছিল একটা বিন্দুতে, বিন্দুটা আস্তে আস্তে ফুলতে থাকে, বাড়তে থাকে বেলুনের মতো। তো ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন বছর পূর্বে মহাশূন্যে কি হয়, একটা বড় বিস্ফোরণ ঘটে। নাম্বার টু, এই বিস্ফোরণের সাথে সাথে শক্তি গামা রশ্মি হিসাবে আলো এবং শক্তি গামা রশ্মি হিসাবে মহাশূন্যে ছড়িয়ে পড়ে। নাম্বার থ্রি, এবং এটা প্রসারিত হতে থাকে। নাম্বার ফোর, এই প্রসারণের সাথে সাথে এটা যখন প্রসারিত, মহাজাগতিক বস্তু যখন প্রসারিত হতে থাকে, তো এই প্রসারণের সাথে সাথে কি হয় যে বস্তুকণা ক্রমশ ঠান্ডা হতে থাকে এবং এর ফলস্বরূপ পরমাণুর থেকেও ক্ষুদ্র কণার সৃষ্টি হয় সর্বপ্রথম। নাম্বার ফাইভ, পরবর্তীতে এই বস্তুকণা আরও মানে ঠান্ডা এবং ঘন হতে থাকলে তা থেকে সৃষ্টি হয় আপনার নিউট্রন এবং প্রোটন। এই পরবর্তীতে এই নিউট্রন এবং এই প্রোটন, নিউট্রন এবং প্রোটন থেকে সৃষ্টি হয় হাইড্রোজেন গ্যাস। আমরা জানি যে হাইড্রোজেনের আপনার একটা হিলিয়াম মানে হাইড্রোজেন একটা প্রোটন আর একটা নিউট্রন নিয়ে গঠিত। তো সর্বপ্রথম সৃষ্টি হয় হাইড্রোজেন গ্যাস। এই হাইড্রোজেন বিক্রিয়া করে পরবর্তীতে সৃষ্টি করে হিলিয়ামের। এই হাইড্রোজেন এবং হিলিয়াম পরবর্তীকালে সমন্বিত হয়ে একটা উজ্জ্বল একটা গ্যাসযুক্ত মেঘের সৃষ্টি করে। এই উজ্জ্বল গ্যাসযুক্ত মেঘ থেকে পরবর্তীকালে কি হয়, এর মধ্যে যে সমস্ত মানে বস্তুগুলো মানে অসমন্বিত অবস্থায় থাকে সেগুলো আস্তে আস্তে সমন্বিত হতে থাকে এবং এই উজ্জ্বল গ্যাসযুক্ত মেঘ থেকে এক পর্যায়ে সৃষ্টি হয় নীহারিকার। এরপর নীহারিকা থেকে সৃষ্টি হয় নক্ষত্রের, নক্ষত্রের উদ্বাস্তু হিসাবে সৃষ্টি হয় গ্রহের। এবং এইভাবে আমাদের এই সূর্য প্লাস সূর্যের নটা যে গ্রহ সৌরজগৎ এইভাবে সৃষ্টি হয়েছে। আরেকবার সংক্ষেপে বলে দিই, ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন বছর পূর্বে মহাশূন্যে একটা বিরাট বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণের সাথে সাথে শক্তি মহাশূন্যে ছড়িয়ে পড়ে গামারশ্মি হিসাবে এবং এই বস্তুকণা যখন মানে ছড়াতে থাকে এবং সেটা ক্রমশ প্রসারিত হতে থাকে এবং প্রসারণের সাথে সাথে কি হয়, সেটা যখন আস্তে আস্তে ধীরে ধীরে ঠান্ডা হতে থাকে এবং এর ফলে পরমাণু থেকে ক্ষুদ্র কণার সৃষ্টি হয়।
এবং এটা আরও ঠান্ডা এবং ঘনীভূত হতে থাকলে প্রোটন ও নিউট্রন, সর্বপ্রথম প্রোটন ও নিউট্রন এই দুটি কণার সৃষ্টি হয়। এই প্রোটন এবং নিউট্রন থেকে সৃষ্টি হয় হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস, এই সরি হাইড্রোজেন গ্যাস। হাইড্রোজেন বিক্রিয়া করে পরবর্তীতে সৃষ্টি করে হিলিয়াম গ্যাস। পরবর্তীতে এই হাইড্রোজেন আর হিলিয়াম একত্রিতভাবে সমন্বিতভাবে একটা উজ্জ্বল গ্যাসযুক্ত মেঘের সৃষ্টি করে। এই মেঘ থেকে পরবর্তীকালে কি হয়, কয়েক মিলিয়ন বছর পর তা থেকে সৃষ্টি হয় নীহারিকার। এই নীহারিকা থেকে পরবর্তীকালে সৃষ্টি হয় নক্ষত্রের, এবং নক্ষত্র থেকে তার উদ্বাস্তু হিসাবে গ্রহদের সৃষ্টি হয়। এবং একইভাবে আমাদের এই সৌরজগৎ তথা মানে সূর্য তথা সৌরজগতের সৃষ্টি, এবং একইভাবে আমাদের পৃথিবীও সৃষ্টি হয়েছে। আর আমি এখানে পয়েন্ট পয়েন্টভাবে আপনাদের বললাম যাতে বুঝতে সুবিধা হয়। সর্বপ্রথম বিস্ফোরণ ঘটে, বিস্ফোরণের পর বস্তুকণা কি হয়, একটা শোক মানে বস্তুকণা ছড়িয়ে পড়ে এবং একটা শক্তি গামারশ্মি হিসেবে মহাশূন্যে ছড়িয়ে পড়ে, এবং এটা যখন ছড়িয়ে পড়ে ক্রমশ প্রসারিত হতে থাকে। প্রসারিত হওয়ার সাথে সাথে কি হয়, এটা আস্তে আস্তে মানে কি হয়, ঠান্ডা হতে থাকে, এবং ঠান্ডা হওয়ার সাথে সাথে পরমাণুতে ক্ষুদ্র কণা সর্বপ্রথম সৃষ্টি হয়, মানে পরমাণুতে ক্ষুদ্র কণা সৃষ্টি হয়, প্রোটন এবং নিউট্রনের সৃষ্টি হয়। এটা যখন আরও ঘনীভূত হতে থাকে প্রোটন নিউট্রনের সৃষ্টি হয়, প্রোটন এবং নিউট্রন থেকে সর্বপ্রথম হাইড্রোজেন গ্যাসের সৃষ্টি হয়, হাইড্রোজেন গ্যাস বিক্রিয়া করে হিলিয়াম গ্যাসের সৃষ্টি করে, এরপরে হাইড্রোজেন এবং হিলিয়াম একত্রিত হয়ে উজ্জ্বল গ্যাসযুক্ত মেঘের সৃষ্টি করে। এই উজ্জ্বল গ্যাসযুক্ত মেঘ থেকে কয়েক মিলিয়ন বছর পর কি হয়, নীহারিকা সৃষ্টি হয়, এবং এই নীহারিকা থেকে পরবর্তীকালে নক্ষত্রের সৃষ্টি হয়, নক্ষত্রের উদ্বাস্তু হিসাবে সৃষ্টি হয় গ্রহের, এবং একইভাবে এই মহাবিশ্ব, সূর্য এবং সৌরজগতের সৃষ্টি। আর সায়েন্স আমাদের বলছে যে এই মহাজাগতিক সময়কে দুটো ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে প্লাঙ্কিয়ান আর একটা হচ্ছে গ্যামোইয়ান সময় বা প্লাঙ্কিয়ান সময়। এবং বিজ্ঞান বলছে যে এই প্লাঙ্কিয়ান সময়ে পৌঁছানোটা সম্ভব নয়, এটা হচ্ছে বিগব্যাঙ বাস্ট হওয়ার আগের মুহূর্তটা, অর্থাৎ বিগব্যাঙ যখন বাস্ট হয় সেটা ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন বছর পূর্বে, আর এই বিগব্যাঙ বাস্টের আগের মুহূর্তটা, ওই মুহূর্তটার নাম হচ্ছে প্লাঙ্কিয়ান পর্ব বা প্লাঙ্কিয়ান সময়। তো এই প্লাঙ্কিয়ান সময়ে সায়েন্স আমাদের বলছে পৌঁছানো সম্ভব নয়, বা সেটা সম্পর্কে বিজ্ঞান আমাদের জানাতে পারছে না যে প্লাঙ্কিয়ান পর্বটা আসলে ওই মুহূর্তটা কেমন ছিল বা কি বৃত্তান্ত। আমরা যেটা জানতে পারছি মহাজাগতিক সময়ের গ্যামোইয়ান সময়টাকে জানতে পারছি। বিলিয়ন বছর পূর্বেই সাধারণত বিগব্যাঙ বাস্ট করে। তাহলে মহাজাগতিক সময় এটাকে আমরা দুই ভাগে ভাগ করছি, প্লাঙ্কিয়ান আর গ্যামোইয়ান। প্লাঙ্কিয়ান পর্বে আমরা সাধারণত পৌঁছাতে পারছি না, কারণ প্লাঙ্কিয়ান পর্ব সম্পর্কে বিজ্ঞান আমাদের কিছু মানে যেটা বলছে যে প্লাঙ্কিয়ান পর্ব সম্পর্কে সাধারণত সেই সময়ে যাওয়াটা সম্ভব নয় বা সেই সময়ে আমরা পৌঁছাতে পারি না। কিন্তু তার পরবর্তী বিগব্যাঙ যখন বাস্ট করে সময়কে তখন মানে অ্যাকচুয়ালি তখন থেকেই সাধারণত আমরা মানে সেই সময়টাকে আমরা সময়ের মধ্যে গণনা করতে সক্ষম হচ্ছি। তো যাই হোক, আর এই যে আপনার বিগব্যাঙ সেটা একটা বিন্দুতে ছিল, আস্তে আস্তে সেটা ফুলতে থাকে বেলুনের মতো। তো এই প্রসারণ, এটা প্রসারিত হতে থাকে, তো এই প্রসারণের হারটা বলা হচ্ছে সবসময় সমান ছিল না। কখনো দ্রুত গতিতে মানে স্পিডে দ্রুত প্রসারিত হতে থাকে, কখনো ধীরে প্রসারিত হতে থাকে, কখনো অতি ধীরে প্রসারিত হতে থাকে। বিগ ব্যাংয়ের বয়স যখন ten to the power minus fifty থেকে ten to the power minus thirty, তো এই সময়ের পর এই বিগব্যাঙ দ্রুত প্রসারিত হতে থাকে। সবচেয়ে এর প্রসারণের হারটা এই সময় সবচেয়ে বেশি ছিল বেশি ছিল। তো এই আর এই সময় প্রসারণের যে হারটা ছিল বলা হচ্ছে যে টেন টু the পাওয়ার ষাট ফ্যাক্টর অনুযায়ী বিগব্যাঙ প্রসারিত হয়। তো যাই হোক, এই হচ্ছে আপনার বিগব্যাঙ তত্ত্ব, মানে আমি বিগব্যাঙ তত্ত্বটা সংক্ষেপে আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। তো যদি আর একটু ভালোভাবে আমি নিজের ভাষাতে নিজের মতো করে যদি বলি তাহলে বলবো এটাই যে বিগব্যাঙ মানে হচ্ছে যে একটা বেলুন, একটা বেলুন যেমন আমরা যদি নিয়ে সেই বেলুনটা এভাবে ফু দিতে থাকি, তো সেটা কি আস্তে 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 ফুলতে ফুলতে একসময় যখন সেটার মানে সীমা, ধৈর্য সীমা পার করে যাবে তখন সেটা বাস্ট করবে। তো ঠিক ওইভাবেই বিগব্যাঙ একটা বিন্দুতে ছিল এবং সেটা আস্তে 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 ফুলতে থাকে, ফুলতে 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 একসময় কী হয়, সেটা বিরাট একটা বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণ এবং বিস্ফোরিত হওয়ার সাথে সাথে কী হয়, সমস্ত কিছু এইভাবে মহাশূন্যে ছড়িয়ে পড়ে, ছড়িয়ে পড়ে এবং সেটা দ্রুত প্রসারিত হতে থাকে, মানে একের কাছ থেকে আর একটা দূরে সরে যেতে থাকে। এবং আজকে সায়েন্স আমাদের এটাও বলছে যে আমাদের মহাবিশ্ব বর্তমান সময়েও প্রসারিত হয়ে চলেছে, অর্থাৎ ওই যে প্রসারণটা শুরু আজও প্রসারিত হয়ে চলেছে, মহাবিশ্ব বেড়ে চলেছে। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে এডউইন হাবল তিনি তার নিজেরই আবিষ্কৃত টেলিস্কোপের সাহায্যে তিনি এটা পর্যবেক্ষণ করে মানে গবেষণার সাপেক্ষে তিনি জানান যে আমাদের মহাবিশ্ব ক্রমশ প্রসারিত হয়ে চলেছে। যেমন একটা উদাহরণ দিলে বুঝবেন যে ধরেন একটা পুকুরে অনেকগুলো পানা এক জায়গাতে আছে, তো আপনি একটা বড় ইট নিয়ে যদি সেই পানাতে যদি এইভাবে মারেন মাঝখানে, তো কী হবে, একটা ঢেউয়ের সৃষ্টি হবে এবং পানাগুলো দেখবেন একটার কাছ থেকে একটা এইভাবে দূরে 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 সরে যাচ্ছে, অনেকটা দূরে সরে যাচ্ছে। তো ঠিক এটাই হয়েছিল, মানে এরকমই হয়েছিল আর কি, বোঝানোর জন্য উদাহরণটা আমি দিলাম। এবং বিজ্ঞান বলছে যে একইভাবে যে আমাদের এই পৃথিবী যখন মহাবিশ্ব মানে সমস্ত কিছু যখন ধ্বংস হবে, তো এই যে বিগ ব্যাংয়ের অর্থাৎ বিগব্যাঙ সমস্ত কিছু যেভাবে বাস্ট হয়ে ছড়িয়ে পড়েছে এবং প্রসারিত হয়ে চলেছে, আজও প্রসারিত হয়ে চলেছে, তো এই সমস্ত কিছু আবার গুটিয়ে আবার একটা বিন্দুতে চলে আসবে, অর্থাৎ বিন্দু থেকে সৃষ্টি আবার বিন্দুতে চলে আসবে, বিন্দু থেকে সৃষ্টি এবং আবার সব বিন্দুতে চলে আসবে, একটা বিন্দুতে পরিণত হবে। মানে এই যে উদাহরণটা দিলাম একদম পারফেক্ট, যে পানা, পানার মাঝে আপনি একটা ঢিল ফেললেন, সেই পানাগুলো একটা থেকে আর একটা দূরে সরে গেল, বহু দূর এরিয়া জুড়ে ছড়িয়ে পড়লো।
ঢেউয়ের সাথে সাথে। কিন্তু দেখবেন কিছুক্ষণ যদি পর্যবেক্ষণ করেন, দেখবেন ওই পানাগুলো আবার আস্তে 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 ভাসতে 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 পরস্পরের কাছে চলে আসছে, আবার জড়ো হয়ে গিয়েছে। তো এটাই মানে পৃথিবী যখন ধ্বংস হবে, সৌরজগৎ বলেন এই মহাবিশ্ব কীভাবে ধ্বংস হবে, বলেছে বিগ ব্যাংয়ের মাধ্যমে যেমন সমস্ত কিছু ছড়িয়ে পড়েছে, আজও প্রসারিত হয়ে চলেছে, তো এইভাবেই আবার সব গুটিয়ে একটা বিন্দুতে চলে আসবে। তো আমি নেক্সট একটা ভিডিও বানানোর চেষ্টা করব, মানে I mean মানে পৃথিবী বা মহাবিশ্বের সৃষ্টি সম্পর্কে যে সমস্ত থিওরিগুলো রয়েছে, আমি প্রত্যেকটা সম্পর্কে পার্ট পার্ট করে আমি ভিডিও বানানোর চেষ্টা করব, আপনাদের সামনে আমি প্রেজেন্ট করার চেষ্টা করব। এবং আমাদের পৃথিবী কীভাবে ধ্বংস হবে, সৌরজগৎ কীভাবে ধ্বংস হবে, মহাবিশ্ব কীভাবে ধ্বংস হবে, এই বিষয়েও আমি মানে আপনাদের সামনে বিষয়টা প্রেজেন্ট করার আমি চেষ্টা করব। যাই হোক, তো এই ছিল বিগব্যাঙ থিওরি বা বিগব্যাঙ তত্ত্বের মানে মূল কথা। মূল কথা আমি এখানে ডিটেলসে আরও আলোচনা না করে জাস্ট শুধু এই তত্ত্বের মূল যে কথাগুলো বা মূল যে বিষয়টা আমি সেটা তুলে ধরেছি। তো সবশেষে বলবো যে যদি ভিডিওটা ভালো লাগে তো শেখার এবং জানার উদ্দেশ্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকবেন, সকলের জন্য প্রার্থনা করি যে সকলে ভালো থাকবেন।